যখন আমরা ঘুরতে যাই তখন মনটা বেশ ভালো থাকে, তাই না? আর ঘোরার সময় কিছু স্মৃতি আমরা আমাদের ফোনবন্দি করি, আর এই স্মৃতিগুলো যখন আমরা পরে দেখি তখন খুব ভালো লাগে, আর সেই দিনগুলোর কথা মনে পড়ে যে দিনগুলো আমরা ফেলে এসেছি। এই সুন্দর মুহূর্তগুলো আবার যেন ফিরে পাই এই ছবি ভিডিওগুলো দেখলে। নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আমার পরিবারের বন্ধুরা খুব ভালো আছে। চলে এসেছি আজকে টি লাভারদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে। যখন টি টাইম হয় তখন একটা ছোট্ট শায়রির কথা সবসময় মনে পড়ে, যদিও পুরোটা মনে নেই, তবে ফার্স্ট স্টার্টিংটা একটু মনে আছে। চায় কে লিয়ে কভি মানা মত করনা। তারপরে আরও অনেক সুন্দর সুন্দর কথা আছে, কোনোদিন আমি ওটা মনে পড়লে বলবো, আজকে মনে নেই। তো আমরা আলিপুরদুয়ারে কিছুদিন আগে গেছিলাম, সেখানে যে হোটেলে ছিলাম সেখানে টিয়ের টি কফির খুব সুন্দর বন্দোবস্ত ছিল। আর যে হোটেলে আমরা গিয়ে এই ফ্যাসিলিটিটা পাই, নিজের ইচ্ছা মতন যত খুশি চা কফি আমরা খেতে পারবো নিজেরাই বানিয়ে, কাউকে কারোর ওপর নির্ভর করতে হবে না। তো সেই হোটেলগুলো আমার কাছে খুব প্রিয় হয়ে যায়। তবে আজকাল সমস্ত রেপুটেড হোটেলগুলোতে এই ফ্যাসিলিটিটা মাস্ট, কারণ আমি, আমার বাবা, আমার হাজব্যান্ড তিনজনেই আমরা প্রচণ্ড টি লাভার। আমাদের যখন যে মুহূর্তে চায়ের অফার করলে আমরা কখনোই না করি না। আমি আর আমার বাবার উইদাউট সুগার, আর আমার হাজব্যান্ডের উইথ সুগার। তো এখানে সব ব্যবস্থা থাকায় কোনো প্রবলেম হয়নি। দার্জিলিংয়ে যখন যাই তখনই কিন্তু গোল্ডেন টিপস বলে যে দার্জিলিংয়ের বড় দোকানটা আছে সেখান থেকে চা পাতা আনবই আনবো। আর এছাড়া কলকাতায় আমরা সোজা ডালহৌসি গিয়ে ধ্রুবটি থেকে আনা হয়। লাস্ট টু ইয়ার্স গোল্ডেন টিপসে গিয়ে চায়ের সম্বন্ধে অনেক তথ্য পেয়েছি, সেগুলো সবার সাথে একদিন শেয়ার করে নেব। বাড়িতে যখন চা বানাই তখন চায়ের পদ্ধতিটা আলাদা। মানে আমার একটা পুরনো কেটল আছে, সেটা আমার শাশুড়ি মা দিয়েছিলেন, অনেক ভিডিওতে ওর ছবি ভিডিও আছে। তো সেই সেখানে জলটাকে অসম্ভব গরম করে ফ্লেভারযুক্ত চা পাতা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু এইরকম একটা সুন্দর ফ্লেভারের চা আমরা পান করতে পারবো। এই মুহূর্তে চা পান করতে করতে আমার এই ভিডিওটার কথা মনে পড়লো, আর সবার সাথে তাই শেয়ার করে নিলাম এই সুন্দর মুহূর্তটা। নর্থ বেঙ্গলে যখনই যাই তখনই টি গার্ডেনে প্রচুর ফটো ভিডিও তোলা হয়, তো একদিন সেই ফটো ভিডিওগুলোও শেয়ার করে নেব। আজকে কিছু ফটো শেয়ার করে নিলাম তোমাদের সাথে। আজ গল্পটা বেশ জমে উঠল, চা খেতে খেতে তোমাদের সঙ্গে এই আড্ডাটা ভীষণ ভালো লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই খুব খুব আনন্দে থেকো। আবার কথা হবে, গল্প হবে, আড্ডা হবে, সুন্দর রেসিপি আর সুন্দর কোনো মুহূর্ত নিয়ে অন্য কোনো ভিডিওতে। Bye bye, take care.